হুগলি খানাকুলের বন্যা কবলিত এলাকা পরিদর্শনে বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। ডিভিসি জল ছাড়ার জেরে হুগলির খানাকুলে বন্যা পরিস্থিতি। ইতিমধ্যেই খানাকুলের কুড়িটিরও বেশি পঞ্চায়েত এলাকা প্লাবিত হয়েছে, জলের নিচে একাধিক রাস্তা। অধীর রঞ্জন চৌধুরী খানাকুলের বারনন্দনপুরের বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করলেন এই দিন। এলাকা পরিদর্শনে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে আপনি কি করছেন বলুন? আপনি কেন এখনো হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাননি বলুন? আপনি ঝাড়খণ্ডের বর্ডার বন্ধ করে দিলেন মাঝখানে কয়েকটা দিন। বন্যা কি ট্রাকে করে আসে? হ্যাঁ, বন্যা ট্রাকে করে আসে না বাসে করে আসে? মানুষকে খালি ধোঁকা দেওয়া। আপনি নিজে একবার হেলিকপ্টার করে ঘুরে দেখুন কোথা থেকে জল কমছে বাড়ছে। ঝাড়খণ্ডের কাছে আলোচনা করেননি কেন? আপনি এই রেগুলেটরি বোর্ড থেকে আপনি গতবারও বন্যা হয়েছে তখনও বলছিলেন ম্যানমেড, তখনও বলছিলেন ডিভিসি জল ছেড়ে দেয়। তাহলে এতদিন পর্যন্ত আপনি সেই ডিভিসি বোর্ডে থাকলেন কেন? এবার বেশি হয়ে গেছে বন্যা, আপনি যেন মানুষকে আর জবাব দেওয়ার কিছু নেই, আমি বোর্ড থেকে পদত্যাগ করলাম বলে বেরিয়ে আসা, পালিয়ে আসা। দায়িত্ব নেওয়া নয়, এটা পালিয়ে আসা। দায়িত্ব না নিয়ে পালিয়ে আসার রাস্তা এটা।
এটা কি বাংলার আরো সমস্যা হবে বলে মনে হয়?
কিসের সমস্যা?
রিজাইন করে।
কে রিজনে পড়া পড়া করে এগুলো বেকার রিজনের গল্প করছে সব। ওটা একটা বাঁধ, কি রিজন করবে, কি করবে রিজন করে? ওকে তো জল ছাড়তে হবে। বাঁধ যদি বলি কোনদিন জল ছাড়বো না, তো এখন দশ ফুট দেখছেন একসঙ্গে পঞ্চাশ ফুট জল আসবে, তখন কোথায় যাবো? কালীঘাটে যাবো আমরা? হ্যাঁ, আজকে মনে করুন চুক্তি থাকা অবস্থায় আপনি বলছেন জল বেশি ছেড়ে দিল, তো যখন চুক্তি থাকবে না তখন সবই ছেড়ে দিবে, তখন কোথায় যাবেন? চুক্তি ভঙ্গ করে জল ছাড়া দিলেন দশ ফিট, এবার চুক্তি যদি না থাকে এটা পঞ্চাশ ফিট হবে। এলাকার মানুষ ঠিক করবে পঞ্চাশ ফিট জলের তলায় থাকবে না দশ ফুট জলের তলায় থাকবে। সরকার সে ব্যর্থ, তার অদক্ষতা, তার অদক্ষতা ঢাকার জন্য সে মিথ্যার আশ্রয় নিচ্ছে, এটাই দুর্ভাগ্য। কেন কোর্টে যাচ্ছে না? আপনি অপরাধী বাঁচাতে কোর্টে যাচ্ছেন, চোর চোরটা খুনি আসামি বাঁচাতে কোর্টে যাচ্ছেন, আপনার মন্ত্রীদের চোরের হাত থেকে বাঁচাতে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছেন, কোটি কোটি টাকা খরচা করছেন। যদি ডিভিসি অন্যায় করে জল ছেড়ে থাকে তাহলে কেন হাইকোর্ট সুপ্রিম কোর্ট হচ্ছে না? একটাই প্রশ্ন আমার।
উৎসবপ্রেমী বাঙালির সবচেয়ে বড় পার্বণ এই দুর্গাপুজো। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই পুজোর আনন্দে মাতবে আপামর বাঙালি। এই দুর্গাপুজো উপলক্ষে শারদীয়া শুভেচ্ছা জানালেন বৈদ্যবাটির পুরপ্রধান পিন্টু মাহাতো মহাশয়।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ।
আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।